আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আজকে একদম দুইজনই রেডি হয়ে ক্যামেরার সামনে চলে আসছি। দুইজন আজকে বাহিরে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তবে ভিডিওটি অনেক দিন আগের, আজকে বাহিরে সবার ড্রেস বা সবার সাজ দেখে আপনাদেরকে কিন্তু বলতে হবে যে আজকের ভিডিওটি কোন দিনে করা, বিশেষ একটি দিন, তো সেটা আপনাদেরকে কিন্তু বলতে হবে। তো এই যে দেখেন, ফার্স্টে আমরা চলে আসছি কুষ্টিয়া পৌরসভাতে, কারণ এইখানে প্রচুর গাছপালা আছে, পরিবেশটা একটু ঠান্ডা হবে, তো তার জন্য এদিকে আসছি। পরে আরও অন্যদিকে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই যেহেতু এই যে সেলফি ওঠা নিয়ে ব্যস্ত, তো ভাবলাম আমরা যেহেতু বাইরে আসছি একটু ভিডিও করে নিই, তাহলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এই যে দেখেন কুষ্টিয়া পৌরসভাতে আসছি। আর বিকেলের দিকে আসার কারণ অনেক বেশি গরম, আর বিকেলের দিকটা একটু ঠান্ডা থাকে, এই জন্য বিকেলের দিকে আসছি আমরা। দেখছেন বাহিরে অনেক বেশি লোকজন, তো সবার সাজ দেখে আপনাদের কি মনে হচ্ছে এই ভিডিওটি কোন দিনের হতে পারে? আজকের ভিডিওটিতে যারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং বলতে পারবেন, তাহলে বুঝবো যে কিছু হলে আপনাদের আইডিয়া আছে। তো অবশ্যই সঠিক হলে আমি জানিয়ে দিব। এই যে দেখেন, তো কুষ্টিয়া পৌরসভার ভেতরের দিকেও যাব আমরা, কিন্তু এখন এই সামনের সাইডে আছি। এই যে দেখেন ভেতরের সাইডে চলে আসছি। এখানেও অনেক বেশি লোকজন ছিল, তবে এখান থেকে এখন আমরা একটু বাহিরে খেতে যাব আর কি। চলে আসছি খাওয়া দাওয়া করতে। আপনাদের ভাইয়া বলছিল কাচ্চি খাবে, তো ওইখানে যে কাচ্চি তো একদম শেষ, কারণ যেহেতু বলছি একটা বিশেষ দিন, সবাই খাওয়া দাওয়া করছে আর কি। তো পরে কি আর করব, কাচ্চি খেতে না পেরে মৌবনে চলে আসছি। এসে আমার জন্য চিকেন চাপ নিয়ে নিচ্ছি, আর এই যে স্যারের জন্য নিয়েছি গ্রিল। এখন দিয়ে দিয়েছে নান রুটি। তো এইগুলোই আপাতত খেয়ে পেট ঠান্ডা করে এখন চলে যাব আবার ঘুরতে। এই যে দেখেন এখন চলে আসছি কোথায়, কুষ্টিয়া শেখ রাসেল ব্রিজ, গড়াই নদীর ওপরে আর কি। তো নদীতে তো এখন খুব বেশি পানি নাই, দুই সাইডেই দেখছেন এই যে চর পড়ে গেছে, মাঝে শুধু একটু পানি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আর কোন দিনে করা সেটাও জানিয়ে দিবেন। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।